হ্যালো আমার দুষ্টু প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? বন্ধুরা, আজ তোমাদের মাঝে নতুন একটি লাগালাগির গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা, গল্পটি শেষ পর্যন্ত দেখলে আপনার দাঁড়িয়ে যাবে, আপনারা হাতের কাজ করতে বাধ্য হবেন। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। করিডোরের একটা চেয়ারে গিয়ে বসল আফরিদ। সিগারেট ধরিয়ে লম্বা একটা টান দিয়ে ধোঁয়াগুলো উড়িয়ে দিল আকাশের দিকে। হাতের জ্বলন্ত ধুমায়িত শলাকাটির দিকে তাকায়। কি সুন্দর করে সাপের মতো এঁকেবেঁকে কুণ্ডলি পাকিয়ে ধোঁয়াগুলো উড়ে যাচ্ছে আকাশে। বাবুটাকে ফিডিং করাতেই বুকের মধ্যে ঘুমিয়ে গেল। এক হাতে আস্তে করে শুইয়ে দিল পাশে। আতশোয়া হয়ে দুচোখ বুঝল অনামিকা। কাল সকালে কি হল মনে করতে লাগল সব। কিচেন থেকে আসতেই আফরিদ তাকে লাথি মারল। লাথিটা তলপেটে পড়তেই ছিটকে ফ্লোরে পড়ল এবং শ্বাস আটকে গেল তার। এরপর চুল টেনে ধরে উঠিয়ে আরও দুটো থাপ্পড় মারল। ছিটকে গিয়ে দেয়ালের সাথে মাথায় আঘাত পেল। এরপর আর কিছু মনে নেই। জলপ্রপাতের ন্যায় অশ্রু গড়িয়ে পড়ল মেদুর দুগাল বেয়ে। রাতে আবার তাদেরকে মারতে ঢুকেছিল কাকিমা শাশুড়ি আর কাকাতো ননদ। সেই তারা নিজেরাই হ্যান্ডেল করল সব। অথচ মানুষটা একটাবারও এলো না। আজ দুদিন হসপিটালে এডমিট, সে একটু দেখতেও এলো না আগের বারের মতো। বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। আচমকা কারো পায়ের শব্দে চোখ মেলে তাকায় অনামিকা। মানুষগুলোকে দৃশ্যমান হতেই কেঁপে উঠল অন্তরাত্মা। ঘাবড়ে গেল অনামিকা। আ আপনারা? আমাদের বাচ্চাকে আমরা নিতে এসেছি উ বললেন জামাল জোয়ারদার সাহেব। আতঙ্কিত হতেই ঠোঁট দুটো ফাঁক হয়ে গেল অনামিকার। আ আপনাদের ছেলে মানে? না বুঝার ভান করছ? প্রায় চার পাঁচজন মানুষ এসেছে জামাল জোয়ারদারের সাথে। সবাইকে চিনে অনামিকা। ভয়ে গুটিসুটি হয়ে কাঁপতে লাগল। উঠে বসল সে। যখন আপনাদের কাছে বাচ্চাটার স্বীকৃতি চেয়েছিলাম তখন উল্টো চরিত্রের অপবাদ দিয়েছিলেন, আর আমাকে লোভী বলেও সাব্যস্ত করেছিলেন। আরও নানান কথা। এখন ওকে কিভাবে আপনাদের সন্তান বলে দাবি করছেন? চোয়াল শক্ত করলেন জামাল জোয়ারদার। জনি বলল, আব্বা এত কথা কিসের এই মেয়েটার সাথে? আমরা যেই উদ্দেশ্যে এসেছি সেটা হলেই চলে যাওয়ার কথা। এত কথা বলে সময় নষ্ট করার তো কোনো মানে হয় না গে। কিসের উদ্দেশ্যে এসেছ তোমরা? ফিচেল হাসল জনি। এগিয়ে যায় অনামিকার দিকে। এক হাত দিয়ে বাবুটাকে জড়িয়ে ধরল অনামিকা। জনিরনি এসে আচমকা টান দিয়ে আফিফকে কোলে তুলে নিতে চেঁচিয়ে উঠল অনামিকা। আমার বাচ্চাকে ছাড়ো বলছি। আমি কিছুতেই দিব না ওকে। তোমাদের সাথে কোনো সম্পর্ক নেই আমাদের। ছাড়ো আমার বাচ্চাকে গু। জোরপূর্বক অনামিকার হাত থেকে ছাড়িয়ে নে আফিফকে। জেগে উঠে চিৎকার করে কান্না করতে লাগল বাবুটা। আচমকা আফিফের কান্নার শব্দ শুনতে পেল আফরিদ।
অনামিকারও চিৎকার চেঁচামেচি শোনা যাচ্ছে। সিগারেটটা পায়ের তলায় পিষে উঠে দাঁড়াল। অনামিকার কেবিনে ঢুকতে নিতেই দেখল তার বাবার সাথে প্রায় অপরিচিত চার পাঁচজন মানুষ দাঁড়িয়ে রয়েছে। একটা ছেলের কোলে আফিফ কান্না করছে, অনামিকা চিৎকার করে বাবুটাকে দেওয়ার জন্য বলছে। ব্যাপারটা বোধগম্য হল না আফ্রিদির। মৌনতা অবলম্বন করে দাঁড়িয়ে রইল। বিরক্ত হলেন জামাল জোয়ারদার সাহেব। শোনো, বেশি বাড়াবাড়ি করবে না বলছি গু। মামলা করব আপনাদের জন্য গু। আমাদের বাচ্চাকে আমরা নিয়ে যেতে এসেছি, আর আইনানুযায়ী ওকে কিন্তু আমরাই পাব। আর আইনানুযায়ী সাত বছর পর্যন্ত তুমি রাখার আদেশ পেলেও এখন কিন্তু তুমি বিয়ে করে ফেলেছ, তাই আমাদের বাচ্চাকে আমরা নিয়ে যেতে যাই। আরেকটা কথা, যে মেয়ে নিজের পেটের সন্তান নষ্ট করতে পারে সে আমাদের বাচ্চাকে কত ভালো রাখবে তা আমাদের জানা হয়ে গেছে। এবার চলো সবাই উ। আহাজারি করে কান্না করতে লাগল অনামিকা। আফজাল সাহেব নির্লিপ্ত রইলেন, একটা কথাও বললেন না। এক এক করে কেবিন থেকে বেরিয়ে যায় সবাই। নীরব হয়ে এক কোণে দাঁড়িয়ে রইল আফরিদ। অনামিকার ব্যাপারে কোনো কথা বলতে ইচ্ছে করল না তার। যাদের বাচ্চা তারা নিয়ে গেছে এতে খারাপ লাগার কি আছে? কালও তো তার একটা বাচ্চাকে সে মেরে ফেলেছে, কই তার তো খারাপ লাগছে না। তার জন্মের পর তার মাও তাকে ছেড়ে চলে গিয়েছে কারো হাত ধরে, কই তার জন্মদাত্রী মায়ের তো তার জন্য কষ্ট হয়নি। কষ্ট হলে নিশ্চয়ই ফিরে আসত। আনারকলিও হয়তো লোক দেখানো কান্না করছে। দুদিন পর দেখা যাচ্ছে সব স্বাভাবিক। খাচ্ছে দাচ্ছে, ঘুমাচ্ছে, ইয়াং ছেলেদের দেখলে হাসাহাসি করবে। এত আর না ভেবে করিডোরে এসে বসল। আজ অফিসে যেতে ইচ্ছে করছে না, গেলেও কাজে মন বসবে না। আরেকটা সিগারেট ধরাল। লম্বা লম্বা শুকটান দিতে লাগল। অনামিকার আহাজারি শোনা যাচ্ছে, বিরক্ত হয় আফরিদ। একজন নার্স থামানোর চেষ্টা করছে তাকে, কিন্তু শুনছে না অনামিকা। তাচ্ছিল্য হাসল আফরিদ। সব নাটক, সব অভিনয়। নারীর অভিনয়, নারীর ছলনা মারাত্মক ভয়ঙ্কর। দুনিয়া কাঁপিয়ে আনন্দে পৈশাচিক হাসি দিতে মন চাইল, কিন্তু মৌন রইল। হাত থেকে টান দিয়ে স্যালাইনের নল খুলো দৌড়ে করিডোরে এল। নিচের দিকে তাকাতেই দেখল বাবুটাকে নিয়ে একটা মাইক্রোর মধ্যে উঠে গেছে জনি। বাবুটা খুব কাঁদছে, কান্নার শব্দ উপরেও আসছে। বেশ কিছু মানুষ জড়ো হয়ে দেখতে লাগল কাণ্ডকারখানা, কিন্তু কেউ জিজ্ঞেস করল না কিছু। উপর থেকে ডাকল, কেউ তাকাল না। এক এক করে সবাই উঠে গেল গাড়িতে। আহাজারি করে কেঁদে উঠল অনামিকা। ঠোঁটের এক কোণে সিগারেট তুলে আফরিদ তাকায়। পাগলের মতো দেখাচ্ছে আনারকলিকে। কাব্য ধীরে ধীরে মেঘের কাছে দাঁড়ায়। মেঘের কাঁধে হাত দিতেই মেঘ চমকে তাকায়। মেঘ কান্না করতে করতে অবস্থা খারাপ করে ফেলেছে। কি হয়েছে কাব্য? মেঘ দাঁড়িয়ে কাব্যকে জড়িয়ে ধরে কেঁদে উঠে। আরে বলবা তো কি হয়েছে? কাব্য, মি বিল্লু, মি বিল্লুকে পাচ্ছি না, কেঁদে কেঁদে। কাব্য এটা শুনে বোকা হয়ে যায়। বিড়ালের জন্য এই অবস্থা? হাস্যকর।
ও হাতসা। কাব্য মেঘকে বিছানায় বসায়। এক গ্লাস পানি দেয়। আমি খাব না, আমার মি বিল্লু কই মেঘ? পানিটা খাও, তারপর না হয় চোখ দিয়ে আবার বের করে দিও কাব্য। মেঘ গ্লাসটা হাতে নিয়ে কাঁদছে। কাব্য উঠে রুমের বাইরে যায়। কোথায় যেতে পারে বিড়ালটা? এটা পোষা বেড়াল, তাই বাড়ির বাইরে তো যাবেই না, বাড়ির ভেতরেই আছে। কাব্য হঠাৎ খেয়াল করে তাদের যে রুমটা ফাঁকা সে রুমের দরজা একটু খোলা। কাব্য ধীরে ধীরে সেই রুমে গিয়ে দেখে মহারাজ শুয়ে আছে বিছানায়। কাব্য গিয়ে বিড়ালটা কোলে নিয়ে নিজের রুমে আসে। মেঘ দেখেই ছুটে আসে। আমার বিল্লু মেঘ। ফাঁকা রুমটা চেক করনি কাব্য? ওই রুম তো বন্ধ। না, আম্মু সকালে খুলে রেখেছিল। জানতাম না। হুম, এবার চোখ মোছো। কাব্য ফ্রেশ হতে চলে যায়। ফিরে দেখে মেঘ বিড়ালটা কোলে নিয়ে বসে আছে। সারাদিন কিছু খাওয়া হয়েছে কাব্য? না, নিচের দিকে তাকিয়ে। কাব্য মাথা নেড়ে বেরিয়ে যায়। কিছুক্ষণ পর খাবার নিয়ে মেঘের পাশে বসে। মেঘ অসহায় এর মতো তাকায়। কাব্য বুঝতে পারে মেঘ ভাবছে সে কিভাবে খাবে। কোলে তো বিল্লু। কাব্য হেসে মেঘকে অবাক করে মেঘের মুখে খাবার তুলে দেয়। মেঘও খেয়ে নেয়। কাব্যের দিকে মেঘ তাকিয়ে থাকে। কাব্য নিচের দিকে তাকিয়ে আছে। পানি মেঘ। কাব্য পানিও খাইয়ে দেয়, যেন একটা বাচ্চাকে সামলাচ্ছে কাব্য। খাবার শেষ করে কাব্য বেরিয়ে যায়। মেঘ বিল্লুকে ঘুম পাড়িয়ে উঠে ফ্লোরে বিছানা করতে থাকে। কাব্য এসে দেখে মেঘ ফ্লোরে বসে আছে। উপরেই ঘুমাতে পারো কাব্য, আর এমনিতেও আজ হয়তো বৃষ্টি হবে। আমি? হুম। কাব্য বারান্দায় গিয়ে দাঁড়ায়। মেঘ বিছানায় উঠে শুয়ে পড়ে। এইদিকে। কাব্যকে রাস্তা থেকে সরাতে হবে। খুব জলদি হয়ে যাবে, সামনে একটা বিশেষ দিন আছে, সেদিনই হবে ওর শেষ দিন। তোমার উপর সন্দেহ? না, সম্ভব না। আচ্ছা, এখন রাখি, সুযোগ হলে কথা বলবো। সকালে কাব্যের ঘুম ভেঙে যায় মিউ মিউ শব্দে। উঠে দেখে মেঘ কাব্যের দিকে তাকিয়ে আছে। কি দেখো কাব্য? শোনো না মেঘ। কি? I love you. এটা বলতে তাকিয়ে আছো? হ্যাঁ। তুমি নেশা করো? না তো। কাব্য উঠে ফ্রেশ হতে চলে যায়। ফিরে এসে রেডি হয়ে নাস্তা করে দরজার সামনে দাঁড়ায়। মেঘ এসে অফিসের ব্যাগ দেয়। কাব্য বের হবে তখনই মেঘ হাত ধরে। কিছু বলবে কাব্য? মেঘ কিছু না বলে কাব্যের পায়ের উপর পা দিয়ে উঠে কপালে চুমু দেয়। কাব্য অবাক হয়ে তাকায়। সাবধানে যেও মেঘ। কাব্য একটু লজ্জা পেয়ে বেরিয়ে যায়। বাইকের সামনে এসে দাঁড়ায় কাব্য। তারপর জানালার দিকে তাকিয়ে দেখে মেঘ তাকিয়ে আছে। কাব্য মাথা নেড়ে বাইকে উঠে রওনা দেয় অফিসের দিকে। মেঘ রুমে গিয়ে ক্যালেন্ডার এর দিকে তাকায়। কিছুদিন পরই স্পেশাল দিনটা। কাব্যকে চমকে দেবে সে।